হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য হাফ সিল্ক, ফুল সিল্ক, কাতান, কোটা, জামদানি সব টাইপের শাড়ি নিয়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকার ধামাকা অফার নিয়ে সবাই দ্রুত ইনবক্স করবেন।
বারো হাত প্লাস,
প্রত্যেকটা শাড়ি এক পিস করে অ্যাভেলেবেল আছে। এটা বারো হাতের একটা সুন্দর সিল্ক জামদানী শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। টুম্পাকে ডাকো। তিনশো পঞ্চাশ টাকার অফারে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন একদম ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ফুল বাংলাদেশে আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ লাগবে না। এটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা ডাবল শেডের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি।
বারো হাত,
ওয়াও, শাড়ির কালার এন্ড ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। নেভি ব্লু কালারের একটা সুন্দর হাফ সিল্ক শাড়ি দিব। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, আঁচলের টার্সেল থাকছে, পাড়ের ডিজাইনটা তো খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে ফুল শাড়িটা।
বারো হাত,
বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের এই সুন্দর শাড়িটা নিতে চাইলে জলদি জলদি ইনবক্স করে ফেলুন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিবেন, যাতে আপনার ইনবক্সটা দেখার সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারি। ওয়াও, এইটা দেখেন সিল্কের মধ্যে এত সুন্দর একটা coffee colour sari and full বডিতে থাকছে গোল্ডেন সুতার ওয়ার্ক করা।
চোদ্দ হাত,
এই হচ্ছে শাড়িটা,
চোদ্দ হাত,
এত সুন্দর এই শাড়িটা কার চাই? চোদ্দ হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। ফুল সিল্ক কাতান শাড়ি, আঁচল অ্যান্ড বডি। এটার কালারটাও অনেক বেশি সুন্দর, পুরো শাড়িটা সুতার ওয়ার্ক করা থাকছে। এই হচ্ছে শাড়িটা, ফুল সিল্ক কাতান শাড়ি আজকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই হচ্ছে শাড়ি, বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ফুল সিল্ক কাতান শাড়ি। কটন কাতানের এই শাড়িটা দেখেন, আঁচল অ্যান্ড বডি কালারটা এত সুন্দর, আঁচলটা সম্পূর্ণ সুতা ওয়ার্ক করা থাকছে অ্যান্ড ফুল বডি একদম প্লেন।
তেরো হাত,
এই সুন্দর শাড়িটা কার চাই? হাফ সিল্কের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। তেরো হাতের শাড়ি, তেরো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে দ্রুত ইনবক্স করে ফেলুন, না হলে কিন্তু সোল্ড আউট শুনতে হবে। এখনো যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলুন। এই দেখেন আঁচল and body black and maroon শেডে ডাবল শেডের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা।
তেরো হাত,
এই দেখেন তেরো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। কোটা শাড়ি, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। কালারটা দেখেন হালকা একটা কালারের মধ্যে মেরুন কালার পার করা থাকছে, অফ হোয়াইট অ্যান্ড হালকা একটা ব্লু শেডের মধ্যে চলে যাচ্ছে কটন কোটা শাড়ি।
বারো হাত প্লাস,
বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়, পানির দামে হানি চলে যাচ্ছে। ফুল সিল্ক শাড়ি, আঁচল অ্যান্ড বডি, সম্পূর্ণ বডিতে মিনাকারি করা থাকছে অ্যান্ড ফুল বডি এত সুন্দর সুতার ওয়ার্ক করা, একদম সফট সিল্কের মধ্যে।
বারো হাত,
বারো হাতের শাড়িটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ।
ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হচ্ছে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের কোনো অর্ডার ক্যান্সেল বা রিটার্ন পলিসি নাই। এই হচ্ছে ফুল শাড়িটা। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে, কোনো রিটার্ন পলিসি নাই। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, ক্যাপশনটা পড়ে নেবেন, ভিডিওর কথাগুলো শুনে নেবেন। আঁচল অ্যান্ড বডি গ্রিন কালারের পার করা, রেড কালারের মধ্যে ফুল শাড়িটা, পুরো শাড়িটা কাটওয়ার্ক ডিজাইনে কাট করা অ্যান্ড সুতার কাজগুলো তো দেখতেই পাচ্ছেন। বারো হাতের এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মারাত্মক লেভেলের সুন্দর একটা শাড়ি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। ওয়াও, এটার কালারটা দেখেন, আঁচল অ্যান্ড বডি, এটার কালারটা দেখেন কি যে সুন্দর, গোল্ডেন পার করা। অ্যান্ড এই হচ্ছে ফুল শাড়িটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন বারো হাতের এই সুন্দর শাড়িটা। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে নিয়ে নেবেন, না হলে কিন্তু সোল্ড হয়ে যাবে। অ্যান্ড এই শাড়িগুলো আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, এই টাইপের শাড়িগুলো এখানে থাকতে পারে। এই হচ্ছে শাড়িটা, বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সবাই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, ভিডিওর কথা শুনে ক্যাপশন পড়ে তারপরে অর্ডারটি কনফার্ম করবেন। ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। প্রবলেম শাড়িতে যাদের প্রবলেম নাই শুধুমাত্র তাদের জন্য আমাদের সুন্দর এই শাড়িগুলো। এই হচ্ছে শাড়িটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ফুল সিল্কের এই সুন্দর শাড়িটা, ফুল বডি জরি সুতার কাজ করা থাকবে। দেখেন এই হচ্ছে আঁচল বডি, জাম কালারের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তেরো হাতের শাড়ি। ওয়াও, যা সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ টাকায় তেরো হাতের শাড়ি। দ্রুত ইনবক্স করে ফেলুন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, এটাও যাচ্ছে সিল্কের মধ্যে, ফুল বডি দারুণ সুন্দর সুতার ওয়ার্ক করা। অ্যান্ড এই হচ্ছে শাড়িটার ফুল লুক, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের এই সুন্দর শাড়িটা। দ্রুত ইনবক্স করে ফেলবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, যাতে আপনার ইনবক্সটা দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করতে পারি। এখনও যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত ফলো করে ফেলুন। এত সুন্দর সুন্দর শাড়ি এত কম প্রাইসে শুধুমাত্র Brishti's blog and fashion ক্লাউডেই সম্ভব। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। শাড়ির কালার অ্যান্ড ডিজাইন দেখছেন, ফুল বডি সুতার ওয়ার্ক করা, দারুণ দারুণ একটা শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশে। আঁচল অ্যান্ড বডি ফুল সিল্ক কাতান শাড়ি দেখেন, এত দারুণ একটা ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে ফুল সিল্ক কাতান শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তেরো হাতের শাড়ি, তেরো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন ফুল সিল্ক কাতান শাড়ি। পানির দামে হানি। দেখেন এটা কি যে দারুণ একটা সিল্ক শাড়ি, ওয়াও, এটার কালার অনেক বেশি সুন্দর। দ্রুত ইনবক্স করে ফেলুন, বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের সুন্দর এই শাড়িটা, একদম দারুণ একটা চেক চেক শাড়ি, সিল্কের মধ্যে দেখেন কাতান পার করা, আঁচল অ্যান্ড বডি কাতান পার করা থাকছে সুন্দর এই শাড়িটা, ফুল সিল্ক শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যে কোনো পার্টি অকেশনে পরে ফেলতে পারবেন। ঈদ কালেকশন হয়ে যাচ্ছে আপনাদের ঈদের দিন সকাল থেকে বিকেল অবধি। যে কোনো শাড়ি আপনারা একদম অনায়াসে পরে ফেলতে পারবেন, কারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর ঘরোয়াভাবে পরার জন্য পারফেক্ট। এই যে দেখেন, এটাও আপনারা চাইলে ঈদের দিন সকালে পরে ফেলতে পারবেন। খুব সফট একটা সিল্ক শাড়ি, শরীরের সাথে মিশেই থাকবে, ভালো করে পরলে এগুলো ফুলেই তো থাকবেই না। খুবই সুন্দর সারাদিন ক্যারি করার মতো শাড়িগুলো পরে আপনি সংসারের কাজকর্মগুলোও করতে পারবেন, খুবই সুন্দর। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। এই দেখেন, এইটাও যাচ্ছে কটনের মধ্যে, খুবই সফট অ্যান্ড খুবই সুন্দর, মেরুন কালার পার, গোল্ডেন কালার সুতার ওয়ার্ক করা। আর এই হচ্ছে শাড়িটা, ফুল শাড়িতে ছোট ছোট করে সুতার ওয়ার্ক করা আছে, তেরো হাতের শাড়ি। এই দেখেন কালারফুল সুতার ওয়ার্ক করা, এত সুন্দর একটা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, এই দেখেন আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি, এটা একদম মেজেন্ডা কালারের মধ্যে গোল্ডেন পার করা সুন্দর এই শাড়িটা ডাবল শেডের মধ্যে যাচ্ছে। এই যে কুচির অংশটা, এই হচ্ছে বডি। বারো হাতের একটা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।